তাকাসুর ছোট এবং সুন্দর একটি সূরা, নামাজে কেরাত পড়ার জন্য খুবই সুন্দর ভালো একটি সূরা। তাহলে আজকে আমরা ভিডিওতে কি শিখব? সূরাতুত তাকাসুর। কি কোথা থেকে ভিডিওটি প্লে করেছেন অবশ্যই আমাদের কাছে একটু কমেন্ট করে জানাবেন, এবং আমাদের ভিডিওগুলি আপনার কাছে কেমন লাগে সেটাও একটু কমেন্ট করে আপনার মতামত প্রকাশ করবেন প্লিজ। এটা আপনার কাছে একটি অনুরোধ আমাদের। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকু, হামজা লাম জবর আল, হা খারা জবর বড় হা, হাই হাওয়াজ, হা খারা জবর হা, আলহাকু কাফ পেশ কু, আলহাকু, এই মিমে এইটা ধরবে। আমরা আলহাকু এটু একটা শব্দ পড়লাম, তারপর মুত্তাকাসুর, সা র পেশ সুর, এখানে সা পেশ সুর, র পেশ রু আছে, কিন্তু ওয়াকফ করলে এই যে পেশ থাকে না, জবর জের পেশ হরকত এগুলো থাকে না, সাকিন হয়ে যায়, সাকিন হয়। ওয়াকফ করলেই অক্ষরের উপরে কি পড়ে? সাকিন পড়ে। তাহলে কিরকম হবে তাহলে? সা র পেশ সুর, আলহাকুমুত তাকাসুর, আলহাকুমুত তাকাসুর, হাত্তা যুরতুমুল, হাত্তা এক আলিফ টান হবে, যুরতুমুল, যুরতুমুল মাকাবির, মাকাবির, হাত্তা যুরতুমুল মাকাবির, হাত্তা যুরতুমুল মাকাবির। কাল্লা, এক আলিফ টান হবে, সাউফা, সাউফা তা'লামুন, তা আইন জবর তা, তা, তা'লামুন, কাল্লা সাউফা তা'লামুন, কাল্লা সাউফা তা'লামুন। সুম্মা, মিমে টান দেওয়া যাবে না, সুম্মা, মা তাড়াতাড়ি উচ্চারণ করতে হবে, কিন্তু গুণা আদায় করতে হবে। সুম্মা কাল্লা, এখানেও টান হবে। সাউফা, সাউফা তা'লামুন, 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 ثم كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون কাল্লা টান হবে, লাউ লাম অ জবর লাউ, তা'লামুনা কাল্লা লাউ, কাল্লা লাউ, তা'লামুনা তা'লামুনা ইলমাল, আইল আইন লামজের আইল, গলার ভিতরে চাপিয়ে বলতে হবে ইলমাল ইয়াকিন, ইলমাল ইয়াকিন। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। লা তারা, লা তারা, লা তা ভুল করে কিন্তু এখানে রা বলে অনেকে, রা পড়ে, রা রা কিন্তু হবে না, এখানে কিন্তু র পুর মোটা, লা তা র র লা তা র। আর এই যে হামজা, সরি ও ও অনেকে ভুল করে হামজা পড়ে, ওর উপরে যখন পেশ থাকে অনেকেই ভুল করে হামজার মতো পড়ে, তাহলে এটা থেকে আমাদের ফিরতে হবে। উন্নাল, এটা যেন শক্ত না হয়, শক্ত হলেই হামজা হয়ে যাবে, খেয়াল করে। উন্নাল, ওয়াও নুন পেশ উন্নাল, লাতারাউন্নাল জাহিম, জাহিম। লাতারা, আমি আবার বলছি, বারবার বলছি, লাতারা, লাতারা, যেন লাতারা যেন না হয়। লাতারাউন্নাল, উন্নাল, ওয়াও দিয়া উন্নাল জাহিম, লাতারাউন্নাল জাহিম। সুম্মা, মিমে গুণ হবে কিন্তু টান দেওয়া যাবে না, ভুলেও একটু টান দেওয়া যাবে না। সুম্মা, মা মা মা, এভাবে টান দেওয়া যাবে না। সুম্মা লা তারা, লা তারা, রা যেন না হয়, র, লা তারা লাতারাউন্নাহা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন আইনাল ইয়াকিন আইনাল ইয়াকিন। ثم لترونها عين اليقين ثم لترونها عين اليقين ثم আগের মতো এখানেও গুণ হবে কিন্তু টান হবে না। লাতুসআলুন্না এই নুনে গুণ হবে। লাতুসআলুন্না লাতুসআলুন্না ইয়াউমাইযিন ইয়াউমাইযিন আনিন নাঈম। ইয়াউমা ই হামজা জের ই আর জাল দুই জের জিন গুণ হবে না। ইয়াউমাইযিন আনিন নাঈম। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। ثم لتسألن يومئذ عن النعيم। صدق الله العظيم। প্রিয় ভাইরা, এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন, আমি আপনাদের জন্য দোয়া করছি আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম আপনার জন্য সহজ করে দেন, আমিন। আর অবশ্যই আপনাদের কাছে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করার বিশেষভাবে অনুরোধ থাকবে, কারণ আপনার একটি লাইক এবং কমেন্টের দ্বারা আমাদের ভিডিওগুটি হাজারো লক্ষ কোটি মানুষের কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ।